ভাতা পাচ্ছে না। এবং যে অভাব অভিযোগগুলো আছে, যেমন লাইব্রেরিগুলো বন্ধ আছে, লাইব্রেরি খুলতে হবে, বিধানসভায় বলেছি। যেমন আরেকটা কলেজের দরকার আছে, বিধানসভায় বলেছি। যেমন এখানে সবজি বিক্রেতা বেশি, সবজি চাষি বেশি, সবজি সংরক্ষণের জন্য একটা হিমঘর করতে হবে, বিধানসভায় বলেছি। যেমন এখানে লেদার কমপ্লেক্সের মতো আরও কর্মসংস্থান তৈরি করতে হবে, বিধানসভার মধ্যে বলেছি। এখানে যে কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ আছে যেগুলো ভেঙে পড়ছে, সেইগুলোকে রক্ষণাবেক্ষণ এবং কাঠের পরিবর্তে কংক্রিটের ব্রিজ করতে হবে, সেইগুলো বিধানসভার মধ্যে বলেছি। ভাঙড়ের যে দুটো বড় স্বাস্থ্য কেন্দ্র আছে, ব্লক স্বাস্থ্য কেন্দ্রের মান তলানিতে পৌঁছে গিয়েছে, কিছু হলেই কলকাতাতে ট্রান্সফার করে দিচ্ছে, রেফার করে দিচ্ছে, সেগুলো না করে এখানকার হসপিটালগুলোকে উন্নত মানের করতে হবে। এ কথা বারবার বিধানসভায় বলেছি। এখানে যে যে পরিমাণে জনসংখ্যা আছে সেই জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র ছাত্রী আছে তার অনুপাতে টিচার নয়, এগুলো পূরণ করতে হবে। এক কথায় ভাঙড়বাসীর আর্থসামাজিক জীবনের মান উন্নয়ন করার জন্য যে যে দাবিগুলো করা দরকার, আমি আপনাদের আশীর্বাদ দুয়াতে যেমন বিধানসভায় গিয়েছি সবটাই সেখানে উত্থাপন করেছি। ইভেন আপনাদের এখানে বাসে অনেক সমস্যা আছে, পরিবহনের সমস্যা। আপনার বামনঘাটা থেকে আপনার বেঁওতা ওয়ান টু থেকে ব্লকে যেতে গেলে ব্রেক জার্নি করে যেতে হচ্ছে, অনেক কাটা সার্ভিসে যেতে হচ্ছে, অনেক বাসের সমস্যা। আমি বিধানসভায় বাস নিয়ে যেমন বলেছি, নতুন রুটের কথা বলেছি, ভাঙড় দু নম্বর ব্লক থেকে বিজয়গঞ্জ বাজার থেকে হাওড়া পর্যন্ত ভায়া সিক্স লেন আপনার শিয়ালদা ধর্মতলা হয়ে হাওড়া পর্যন্ত বাসের দাবিও করেছি। দুঃখের বিষয়, বাসের রুট রেডি হয়ে গেল, চার্জ রেটও রেডি হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় মন্ত্রী পরিবর্তন হওয়ার পরেও নতুন মন্ত্রীকে বললাম, তিনিও আশ্বস্ত করলেন। তারপরেই দেখলাম এখানে একজনকে তৃণমূলের পক্ষ থেকে ইনচার্জ করা হলো, তারপরেই সেই রাস্তা বাস উদাও হয়ে গেল। তাহলে তিনি এসে ভাঙড়বাসীর উপকার করলো না অপকার করলো? আমি সাথে সাথে বলেছিলাম কলকাতা পুলিশকে আমি স্বাগত জানাচ্ছি, সাথে সাথেও আমাদেরকেও কলকাতা কর্পোরেশনের আন্ডারে আনতে হবে। কলকাতার বাবুরা যে পরিষেবাগুলো পায় ভাঙড়ের বাবুদের বাবু করে সেই পরিষেবা দিতে হবে। তখন একটু ভয় পেয়েছে ওই বিষয়টা, আর দেখছেন কোনো কথাবার্তা নেই। আমি বিধানসভায় প্রশ্ন জমা দিয়ে রেখেছি যে কলকাতা কর্পোরেশনের মধ্যে কবে নিয়ে আসবেন, আমি প্রশ্ন দিয়ে রেখেছি। আমিও চাই কলকাতা পুলিশের মধ্যে হোক আর কলকাতা কর্পোরেশনের মধ্যে হোক, মারামারি হানাহানি থেকে বঞ্চিত যেমন যেমন বন্ধ হবে, সাথে সাথে কলকাতা কর্পোরেশনের যে পরিষেবাগুলো আছে ভাঙড়ের মানুষও সেটা পাবে। কিন্তু ও শুধু ডান্ডা দেখাবে, পুলিশের দিয়ে ডান্ডা দেখাবে, ডান্ডা যদি দেখাতে হয় তৃণমূলী যারা ওই লুটপাট করছে তাদেরকে দেখা।
বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি, রাজনীতির পরিচয় যার যেটা আছে থাকুক, দিনের শেষে আমরা ভাঙড়বাসী, আমাদের টাকাটা বাড়ানো হোক। বলে না একা কি করতে পারে, একা অনেক কিছু করতে পারবে যদি লক্ষ্য ঠিক থাকে। তো আমি বলার পরে মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা করে প্রতি বছরে বাড়িয়েছেন, আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, বাড়িয়েছেন। আমরা তো টাকাটা নিয়ে আর ঘরে চলে যাব না, কাজ হবে। কাজটা কি হবে, আমার হাতে কিন্তু সত্তর লাখ টাকা এক সত্তর পয়সা আমার হাতে থাকে না, একটু আপনাদের জানে রাখা দরকার। আমাকে কি করতে হয়, যেটা কাজ করব সেটা আমি ডিস্ট্রিক্টে প্ল্যানিং অফিসার আছে তাকে আমি জমা দিতে হবে, সেটা এখানে আসে, কোনোটা পঞ্চায়েত সমিতি, কোনোটা পঞ্চায়েতে, কোনোটা জেলা পরিষদের মাধ্যমে কাজ হবে। এবার পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ কাদের হাতে ভাই? শাসকের হাতে। নওশাদ সিদ্দিকীর কাজটাতে এমনিতেই ঢিলে করতে হবে, নওশাদ সিদ্দিকীর কাজ ওইদিকে ঢিলে করব, আর স্টেজে এসে বলবো নওশাদ সিদ্দিকী কি করেছে একটু বলুক। আমার হাতে তো কাজের দায়িত্ব নাই যে আমি নিজে তো করতে পারবো না, আমি দেখিয়ে দেবো যে এখানে এখানে এটা করতে হবে। আমার অসুবিধে কি আছে ভাই? আমার ওখানে কাটমানি খাওয়ারও দরকার নেই, কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে কাটমানি বেরিয়ে যায় অনেকে। আমার বলা আছে যতটুকু কাজ করতে পেরেছি, আর যারা কন্ট্রাক্টর নিয়েছেন কাজ, বলা আছে দশ পয়সা আমার লাগবে না, কিন্তু কাজটা আমি বুঝে নেব, না হলে কাজ কোথায় টাইট দিতে হয় আমি টাইট দিয়ে দেবো, কিন্তু কাজ করতে দেওয়া হচ্ছে না। তারপরেও এখানকার বাজার কমিটির যে সমস্যা সেটা মাথায় রাখছি। বাজার কমিটি যারা দায়িত্বশীলেরা আছে, দরকার লাগলে আমি আরেকবার বসবো, কোথায় করলে সুবিধা হয় মানুষের স্বার্থে, ভাঙড়বাসীর স্বার্থে। ল্যাডের টাকা আমার নিজের টাকা নয়, আপনাদের এই ট্যাক্সের টাকা আমাদের মাধ্যমে খরচ হয়, এটা মাথায় রাখবেন। আমি।